কি খাইতে চাইছে?
কি খাইছো? খায় কাঁচা কাঁচা খায় না খালি ঘুরে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দয়া আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আজকে সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। তো আজ হলো আমাদের বাড়িতে কি কি আয়োজন হচ্ছে সেটা তো বড় বিষয় না। এই শুভ নববর্ষ উপলক্ষে রাজ হলো আপনাদের আন্টির থেকে, মানে আমার মার থেকে কি খাইতে চাইছে সেটা আগে একটু মার থেকে শুনুন। আর আমি হলো তাদেরকে কি খাওয়ানোর ইচ্ছুক ছিলাম সেটাও আপনারা জানতে পারবেন। যে তোমার থেকে কি খাইতে চাইছে?
কি খাইছো? খায় কাঁচা কাঁচা খায় না খালি ঘুরে।
হ্যাঁ, বিরিয়ানি খাইতে চাইছে না? কি কইছে? সকালে দাওয়াত দিছিলাম পানি ভাতের, কি কইলো?
পানি ভাত দাওয়াত দিছি না, তোমার জামাই তো পানি ভাত খেয়ে বলে, তোমার জামাই লেগে বিরিয়ানি রান্না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেদিনকার বিরিয়ানি বলে মজা হয়নি।
ওদিকে বিরিয়ানি মজা নেই, লটকে হয়ে গেছে, সেটা আমার কাছে ভালো লাগে নাই।
হাতের 5 টাকা দিলে সামান্য সব কিনে আনতে পারবো না।
না, এটা ঠিক আছে। আর ওই যে ওখানে হলো আমার যেটা সে মেয়ের আসছে সুরাইয়ার, নাকি আপনারা সবাই দেখছেন।
টাকা পয়সা কাম করবো ভালো হয় না, থাকে না গ্যাস, গ্যাসের করে কেরিং করি রাইতে থাকে গ্যাস, দুপুরে ভালো একটা জিনিস তৈরি করে খাওয়ান যায় না।
তো ও হলো গাই যে হ্যাঁ, তো আইসে কালকে এই পর্যন্ত করবো, আমি আপনাদের মাঝে দেখাই নাই। শুধু ও আসে না, আর আম্মু আসছে। আর সকাল বাজে 1টা, মানে দুপুর 1টা, আমি তো সকালবেলা লাইছি। আমার তো পানি ভাত খাওয়ার কোনো ইয়াই দেখতেছি না। কো আমার পানি ভাত?
তুমি তো বাড়তেই আছে। তো বানা গেছে, মাটিটা কয় আমার সময় লাগবে না, এটা
পানি ভাত কো? ওই দেন মাই কেমন করতেছে। এখানে হয়েছে কি, আপনাদের ভাবি হলো রাজের যে বিরিয়ানি খাবে, বিরিয়ানির মশলা বাটা হইতেছে। আর আর কি যে পেঁয়াজ কাইটা নিছে,
আর এই যে আদা রসুন বাটলাম, পেস্ট টেস্ট কাটে রেডি করলাম।
আদা রসুন বাটছে, পেঁয়াজ কাইটা রেডি করছে। যাই হোক, আর কি
এই যে গোস
কো, এই যে ফার্মের মুরগির গোস, এটা বিরিয়ানি রাজ একলা খাবে,
গোস টোস। তা আমরা খাবো না, রাজ একলা খাবো কে?
সেটা তোমরা ওদের ব্যাপার।
এখন তোমার জন্য তার এক্সট্রা কিছু করবো না, তোমাকে বাধ্যতামূলক খেতে হবে।
কি আমি এটি খাই নাই, খাবো না।
তাহলে তুমি বাইরে কিছু খাই নিও।
আর এখানে হলো গা পয়লা বৈশাখের খাবার পালন করার জন্য মাছ বাঁচতেছে। আসলে এটা বলে আমাকে একজন বলছে সেরেক, এটি করো না। তো চিন্তা করলাম এটা ঠিক হইতে পারে।
আর পয়লা বৈশাখের কারণে না, আপনারা তো এমনিতেও ইলিশ মাছ ভাজা খান।
হ্যাঁ, আমি তো সবসময় খাই, তারপরও মানে আজকেরটা পয়লা বৈশাখ না, এই কারণে।
এটাই।
এই জায়গায় হলো গা আছে আমার জেঠটেস আর হলো গা ভাইগনা, নাতি।
তাহলে আমি যাই বাবা।
কি অবস্থা তোমাদের? কবে আসছো?
ভালো, আলহামদুলিল্লাহ। বলে কালকে আসছি। চলো
তোমাদের দেখলাম না।
আমরা ঘুমাইছি, দেখবেন কেমনে। চলো নানা যাই।
আসো
দেখো ভাইয়া কি বলে, দেখো ভাইয়া বলে কি কিনে দিব মজা করে।
তো ঘুমো থেকে উঠছে সবাই, এখানে ঘুমাইছিলাম, আমি ডাইনিংয়ে ঘুমাইছিলাম, এই কারণে বিছানাটা এখনো এলোমেলো আছে হালকা পাতলা। যাই হোক, আর এই যে সারাফাত শারিফাদের কাজ কি দেখছেন, পিস্তল এক একটা এক এক জায়গায়, এটা তো থাকবেই, আর এটা ওদের সবসময়ের কাজ এটা। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগে সবাই সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন হলো খাওয়া দাওয়া করবো, আর পানি ভাত কিদা কিদা খাই সেটা আমি আপনাদের মাঝে খাওয়ার সময় শেয়ার করবো। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন।
সুরার বাপের
এই যে এখানে হলো গা ডাল ভর্তা চলে আসছে, ইলিশ মাছ ভাজা, তারপর আছে মরিচ, আর কি
কালকে সন্ধ্যাবেলায়
এই যে পানি ভাত নিয়ে আসছে, আর শাক। এটা হলো আমাদের আজকের পয়লা বৈশাখের খাবার। আর একটা পেঁয়াজ কাটা তো লাগবেই, পেঁয়াজ ছিলা। সারাফাত কি পয়লা বৈশাখ পালন করছো? শিওর? তুমি আর তোমার দাদি বড় লোক না, তোমরা তো আর পয়লা বৈশাখ খাবা না, তোমরা খাবা হলো গা বিরিয়ানি, তারপর পরোটা,
বিরিয়ানি, তারপর কেক।
কেক।
তোমার তো খাও, কেকটা খাও, তোমার তো খাও।
হ্যাঁ, কেরা দুইজনের দুই রকমের ভাত নিয়ে আসছে, আমার ওই যে ওটা, আর এটা আরেকজনের। তো আমি খাওয়া দাওয়া করি, আর ওই যে ওখানে হলো গা মা ইয়া করতেছে, মানে বিরিয়ানিটা পাক করতেছে, কারণ অনেক সময় হয়ে গেছে, রাজারাও চলে আসবে। তো চিন্তা করলাম যে থাক, হ্যাঁ তারা আসুক।
রাজার আর নানি।
আর সুরাইয়া হলো গা আন্টির সামনে গেছে কথা বলার জন্য।
আমি তো হ্যাঁ যাবো মতন কিছুই কইনি আর
তো এই যে দেখেন ভাত খাইতে বসছি। এই সারা ভাত ফোন কমাও।
তো এখানে হলো গা পানি ভাত, পুঁই শাক, মাছ কলম এখন নিয়ে নেই, পেঁয়াজটা নিয়ে নেই। আর এই যে সুরিয়া বসে, হ্যাঁ সুরিয়ার ক্যাসেট আর আমার ক্যাসেট, ওই যে ক্যাসেট ম্যাসেট এই জায়গায়। তো খাওয়া দাওয়া করি, সাথে থাকুন, দেখতে থাকুন। আর সবাই যদি খাইতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের বাড়িতে, ঢাকা লালবাগ নবাবগঞ্জ সারস্বত কমিউনিটি সেন্টার অপোজিট। কি ঠিক না? হ্যাঁ, ঠিকানা দিয়ে দিলাম, সবাই আসেন। তো আমরা খাই। তো শেষ করলাম আমি। শেষ করার পরে যে মা হলো গা মাংসটা এই ইয়া করে নিতেছে, মানে আগে কষায় নিতেছে, না হলে তো আবার আমাদের সবসময় এইভাবেই করে। আর এটার ভিতরে কি আছে দেখি তো। ও এটা তো যে আমার জন্য গরুর মাংস পাক করছিল, গরুর মাংসটা রয়েছে। তো সাথে থাকেন, দেখতে থাকেন। এখানে যে বাচ্চা কাচ্চা এখনো বসে হলো গা ইয়া খাইতে, নাস্তা খাইতে, মানে ওরাও এখন নাস্তা খাবে, বুঝতেছি না, খালি নাস্তাই খায় নাস্তাই খায়, আমি তো বুঝতেছি না কিছু সারাক্ষণ।
ওরা তো সকালে উঠে নাই, ওরাও দেরি করে উঠছে আমাদের সাথে।
এতক্ষণ আমরা খাইলাম, এখন আবার ওরা খাচ্ছে। তো দেখেন এইটা হলো মা মনে হয় খাইয়া পরোটা রাইখা দিছিল মা সারাফাত, সেটাই এখন শারিফা। হ্যাঁ,
শারিফা আর আসওয়াদ খায়।
তো তুমিও পানি ভাত খেয়েছো আজকে? আরে সর্বনাশ,
শারিফা আসওয়াদ খাইতেছে।
তো পরোটা খাইছে কেটা?
বইনে খাইছে আর ওই যে ইয়া খাইছে।
ওরে বাবা রে বাবা, আমার জেঠটা সে পয়লা বৈশাখ পালন করে নাই না?
না, আমার বোনে ভাত টাত খায় না, আমার মায়ের ভাত খায় না।
তো আমার বই না বড় লোক মানুষ ভাত খাইবো কেমনে? বাবা রে, সোনার থালা ভাত।
বাইরে যে কাজটা করছে।
আমার মার তো কাশির সমস্যা, কাশতে কাশতে হের অবস্থা খারাপ, তো এই কারণে পান্তা ভাত খাইয়া হজম করতে পারে না। ওনার কাশি আরো কালকে সারা রাতে যে কয় ঘন্টা ঘুমাইছে, দিচ্ছি তো দাঁড়াও, কয় ঘন্টা ঘুমাইছে কোনো ই নেই, খালি কাশে আর কাশি একটু পর পর।
হ্যালো,
আচ্ছা কি রে এটা আনছিস কে? চল না।
খাইবে না?
এই দেন ইলিশ মাছের লুকা ভাইজা নিয়ে এসে, কারণ আমার পছন্দ তো, এই কারণে ভাই জানছে, মানে আমাকে বলতেছে যেন খাও, তুমিই খাও, আমার ভাত খাওয়া শেষ, তুমিই খাও।
তুমি খাও।
কি খুশি হয়েছে দেখছেন? ওরে বাবা রে,
না আঙ্কেল, তুমি ভাষাটা কিন্তু খুব সুন্দর, আপনি তুমি ভাষাটা করলেই পারেন, এই ভাষাটা খুব সুন্দর লাগে।
নো নেভার
তুই তো আমার এগুলো একেবারে।
খুম্পা দেয়া গেল।
এই দেখেন 5 মিনিট আগেও এই জায়গাটা কত ফ্রেশ ছিল, পরিষ্কার। এখন এই যে গোসল করতে যাইবো তার 5 মিনিট আগেই কইতেছে খেলনা নামাই দাও, খেলনা উপরে উঠে রাখছিলাম আর ভালো লাগে নাই, কতক্ষণে নামাই দিমু। তো এই দেখেন সব নামাই দিছে, এখন এই যে এরকম করছে, দেখছেন?
যাদের বাড়িতে বাচ্চা আছে তাদের খালি মানে এই কাহিনী, সারাদিন খালি রাখো আর গুছাও, নামাও আর উঠো। এই এখন উঠামো, আবার 5 মিনিট পরে এসে নামাইবা। তো এই যে আজকে আমাদের তরকারি, আজকে আমাদের রান্না বান্না থাকছে এই দেখেন পাবদা মাছ আর এই যে টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করতেছি। এটা হচ্ছে শীতকালীন খাবার, কিন্তু আজকে আমরা রান্না মন চাইলো, মা বলতেছে এভাবে রান্না করো, আজকে এভাবে রান্না হইতেছে। আজকে আর বেশি কিছু করবো না। মাছের তরকারি আর এই যে ডাল, আজকে শুধু এইটুকু। মানে এই ডালটা সাদা আর কি হচ্ছে, হলুদ দেই নাই, শুধু আগে আর কি বসাইছি এমনিতেই, তারপরে আর কি বাগার দিছি, সিদ্ধ হয়েছে পরে বাগার দেওয়ার পরে শুকনো মরিচ উপর দিয়ে ছিটাই দিছি। এটা হচ্ছে সাদা, এটার ভিতরে কোনো হলুদ নেই, হয়তো দেখা যেতে পারে যে হলুদ, কিন্তু একেবারে সাদা ডালটা।